তো বন্ধুগণ, কেমন আছেন সবাই? চেন্নাই ভার্সেস দিল্লি, আজকে সন্ধ্যা 7:30 থেকে ম্যাচ। প্রথম ম্যাচ হায়দ্রাবাদ ভার্সেস গুজরাটে খেলা, ভুলে গেছি, মনে নাই না, আসলে ভাবিনি সারাদিন আজকে কিছু, বুঝলাম, মাথাটা হ্যাং হয়েছিল তো। চলো এবার বলি আবার। তো বন্ধুগণ, কেমন আছেন সবাই? দিল্লি ভার্সেস চেন্নাই, কারা জিতবে? দিল্লি পর পর দুটো ম্যাচ হেরেছে, চেন্নাই দুটো ম্যাচ জিতেছে। এমনটা নয় যে দিল্লির প্লেয়ার খারাপ। David Warner, Mitchell Marsh, Shai Hope, Rishabh Pant, বলারও ভালো ভালো আছে, নটিয়া আছে। তার এমনটা নয় যে দিল্লির বোলারও খারাপ। দিল্লির বোলারের জায়গায় কুলদীপ যাদব, মুকেশ কুমার, এনরিক নটিয়া আছে, কিন্তু তা সত্ত্বেও দিল্লি দুটো ম্যাচ হেরেছে আর চেন্নাই দুটো ম্যাচ জিতেছে। আজকে কি পারবে দিল্লি প্রথম জয় নিতে? কিন্তু আমি বলবো যে আজকেও চেন্নাই জিতবে। হোম গ্রাউন্ডে খেলা বিশাখাপত্তনমে, তো সেখানে চেন্নাই জিতবে, কারণ ধোনির মাস্টার মাইন্ড আছে। যতই ভালো ভালো ব্যাটসম্যান থাকুক বিপক্ষে, চেন্নাইয়ের যে প্লেয়ারগুলো তাদেরকে যেভাবে ইউজ করছে ধোনি, এই কাটিয়ে দেবো কিন্তু মধ্যে, হ্যাঁ, আচ্ছা কাটিয়ে দেবো। চেন্নাইয়ের যে সকল প্লেয়ার তাদেরকে যেভাবে ব্যবহার করছে, তবে একটা দুঃখ থেকে গেল যে আমরা ধোনিকে ব্যাটিং করতে দেখছি না, কি কারণে? আমি মনে করি ধোনি তবে চেন্নাইয়ের যে সকল প্লেয়ার আছে ধোনি যেভাবে ব্যবহার করছে, তাদের যে সেরা পারফরমেন্স সেটা আমরা দেখতে পাচ্ছি। তবে একটাই আফসোস যে ধোনিকে আমরা ব্যাটিং করতে দেখতে পাচ্ছি না। জানি না আজকেও পারবো কিনা, কারণ ধোনির যে টিম সেখানে তো আউটই হচ্ছে না, ধোনির নাম্বার আসছে না। আমরা এতটুকু চাইবো ক্রিকেট ভক্ত হিসেবে যে ধোনি নিজেকে প্রমোট করুক। প্রমোট মানে কি, ওপেনিং না, 2 নম্বর 3 নম্বর না, কমসে কম 5 নম্বরে 4 নম্বরে ধোনি আসুক, খেলুক, আমাদেরকে মজা দিক, আমরা এটাই চাই। হয়তোবা এর পরের সিজন ধোনিকে দেখতে পাবো না, ধোনি যেহেতু খেলছে তো ধোনির ব্যাটিংটা আমরা দেখতে চাই। চেন্নাইয়ের Mustafizur Rahman, the purple cap holder, মুস্তাফিজুরকে নিয়ে আরও একবার অনেক আলোচনা হচ্ছে। অনেকে বলতেই পারে মুস্তাফিজুরের নাম কেন, মুস্তাফিজুর বেটার। বিরাট কোহলি যদি অরেঞ্জ ক্যাপ হোল্ডার হয়ে থাকে বেস্ট ব্যাটিংয়ের জন্য, তো মুস্তাফিজুর রহমান আপাতত পার্পেল ক্যাপ হোল্ডার। কেন? কারণ হাইয়েস্ট উইকেট নিয়েছে, 3 ম্যাচে 6 উইকেট, এখনো পর্যন্ত কোনো বলার নিতে পারেনি, নামি নামি বলার এখনো নিতে পারেনি। দেখার বিষয় আজকে মুস্তাফিজুর রহমান কয় উইকেট নেয়। যদি আজকে না নিতে পারে মুস্তাফিজুর রহমান, তাহলে হয়তো মুস্তাফিজুরের আগে অন্য কোনো বলার চলে যেতে পারে। আজকে মিনিমাম 2-3 উইকেট তো নেবেই, কারণ দিল্লির যে টিম, দিল্লির ব্যাটিং লাইন আপের যে পারফরমেন্স গত 2 ম্যাচে দেখলাম, তারা কিন্তু আউট হচ্ছে। আউট হচ্ছে মানে কি, তাহলে উইকেট পাওয়ার সম্ভাবনা। আপনাদের মতামত জানাবেন যে আজকে কারা জিতবে। আমি